আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আগের দিন থেকে যে বৃষ্টি হচ্ছিল, কালকের সারা দিন বৃষ্টি হয়েছে, সন্ধ্যা সন্ধ্যের দিকে একটু কম ছিল। তো দেখো উঠোনের অবস্থা দেখো ভিজে। তো কালকে যে জামা কাপড়গুলো ছিল ভেজা, সেগুলো এখন মেলবো। এখন একটু রোদ উঠেছে, তো সেইগুলো আগে মেলে আসি, তারপর পরবর্তী কাজগুলো করব। তো এই জামা কাপড়গুলো মেলতে যাচ্ছি। তো দেখো কখনো রোদ বেরোচ্ছে, আবার কখনো বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, যখন বৃষ্টি আসবে তখন তুলে নেব। তো এখন জামা কাপড়গুলো মেলি। তো আমি কাপড় জামাগুলো মেলে দিয়েছি, উঠোনটা এখনও ঝাঁট দিইনি। উঠোনটা ভিজে একটু রোদ এসে পড়লে একটু শুকিয়ে গেলে উঠোনটা তারপরে ঝাঁট দেবো। আর এখন ঝাঁট দিলে তো ঝাঁটায় জড়িয়ে যাবে, ওই জন্য করে উঠোনটা ঝাঁট দিইনি। তারপরে দেখো আমি ভাতটা করে নিয়েছি, আর এখন ডিম আলুর তরকারি হচ্ছে। আর ছেলে যাবে স্কুলে, তা ওর জন্য আলু ভাতে দিয়েছি। আর ওর আব্বু যাবে ডাক্তারখানায়, তা ওই জন্য করে আমি ওর আব্বুর জন্য ডিম আলুর ঝোল করে নিয়েছি। আর ও খাবে আলু ভাত দিয়ে, আর একটু ঘি দিলে হয়ে যাবে। তো ভাত এখানে হয়ে গেছে। তো পরে আবার একটু সবজি ভাজা টাজা করব আর ডাল করব। তো আবার পরে আসছি। তো দেখো এতগুলো থালা বাসন সব মাজা ঘষা হয়ে গেছে। তো উপর করা ছিল, এবার আমি এগুলো গুছিয়ে নেব। আর তার আগে একটু দোকানে গেছিলাম দড়ি আনার জন্য। তো কি করব দড়িটা পরে দেখাবো। তো এখন এগুলো গুছিয়ে নেই, চলো দেখতে থাকো। তো আমি এগুলো গুছিয়ে নিচ্ছি এখন।
তো আমার থালাগুলো গোছানো হয়ে গেছে। আর এই দেখো, এই দড়িটা নিয়ে আসতে গেছিলাম, লাইলনের দড়ি। তো এটা একটা কাজ করব, কি কাজ করি দেখো। তো সকালে এই জামাগুলো সকালে মেলেছিলাম, কালকের কাজ জামাগুলো, সেগুলো এখন শুকিয়ে গেছে। আর এগুলো পরে ভাঁজ করব। আর এখন এইটার মধ্যে, এই শাড়িটার মধ্যে এই দড়িটা লাগাবো। তোমার দড়িটা লাগানো হয়ে গেছে। এবার আমি তো দেখো এটা আমি করেছি, এটা লাগানোর জন্য দড়িটা নিয়ে এসেছিলাম। তো কেমন হয়েছে বলবে। তো বন্ধুরা, এই কাপড়টা লাগিয়ে আমি ঘরটা পুরো পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিয়েছি, নিয়ে ওই বাইরে ফেলে দিয়েছি। তো এখন আমি উঠোনটা ঝাঁট দেবো। দেখো এইগুলো ফেলে দিয়েছি। তো আমি এখন উঠোনটা ঝাঁট দিয়ে নেব, তারপরে রান্না বসাবো। বন্ধুরা দেখো, আমি এখন উঠোনটা হাফ ঝাঁট দিয়ে নিয়েছি। তো এখন অনেকটা শুকিয়ে গেছে, এখন অনেকটা শুকিয়ে গেছে। তো আমি এখন বাজে প্রায় পৌনে দুটো। তো আমি উঠোনটা ঝাঁট দিয়ে নিই, এখনও রান্না কিন্তু বসাইনি। তো ঝাঁট দিয়ে পরে আবার আসছি। তো দেখো উঠোনটা ঝাঁট দিয়ে নিয়েছি, পুরো অনেকটা শুকিয়ে গেছে, পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিয়েছি। আমি সবজি কেটে নিয়েছি, দেখো ঢেঁড়স ভাজবো আর এই বরবটিটা ভাজবো, বরবটি আলু। তার এদিকে বসিয়ে দিয়েছি ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে নামিয়ে নেবো ফুটিয়ে। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো যেগুলো শুকিয়ে গেছে এই এনে গুছিয়ে রেখেছি, আর ভিজেগুলো বাইরের দাওয়াতে মেলে দিয়েছি, বৃষ্টি পড়ছে বলে আর বাইরের নিচে নিয়ে যাইনি। তো ভিডিওটা আজকে এখানে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবো। তো কথা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।